Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ত্রিপুরায় শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোনরা, যারা TET 1, TET 2, STGT এবং এসটিপিজিটি এক্সামের জন্য ওয়েট করছে, তোমাদের সেই ওয়েট বা অপেক্ষা শেষ হতে চললো। 4 জুন থেকে শুরু হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। প্রশাসনিক তৎপরতা তার জন্য শুরু হয়ে গেছে। সব কিছু যদি ঠিকঠাক থাকে, আগামী 4 জুনেই শুরু হয়ে যাবে নিয়োগ প্রক্রিয়া। 2022 সালে টেট উত্তীর্ণদের নিয়োগ করার জোর তৎপরতা চলছে। 2022 সালে ডিসেম্বর মাসে যে টেট এক্সাম হয়েছিল, সেখানে যারা যারা পাস করেছিল তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু করা বা নিয়োগ প্রক্রিয়া শেষ করার তৎপরতা বর্তমানে চলছে। নতুন নিয়োগ পদ্ধতিতে হবে শিক্ষক নিয়োগ। তবে 2022 সালে টেট উত্তীর্ণ তো সবাই শিক্ষকতা চাকরি পাচ্ছেন না, কারণ নয়া নিয়োগ নীতির কারণে বাদ পড়েছে বেশ কয়েকজন। নয়া নিয়োগ নীতির কারণে বলছে, এখানে বোঝাতে চাচ্ছে, 2022 সালে যারা টেট পাস করেছিল, TET 1 অর্থাৎ প্রাইমারি শিক্ষক পদে যে পাস করেছিল, তারা তোমাদের যাদের বিএড ডিগ্রি আছে তারাও TET 1 qualify করছিল, কিন্তু TET 1 এক্সামের ক্ষেত্রে ডিএলএড কিন্তু ম্যান্ডেটরি। তাই এখানে যারা বিএড পাস করে, যারা TET 1 exam pass করেছিল, তাদের কিন্তু এখানে নিয়োগে কোশ্চেন মার্ক চলে যাচ্ছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, নির্বাচন আগে নিয়োগের বিষয়ে তৎপরতা শুরু হয়েছিল, এখনও চলছে, কিন্তু নির্বাচনে বিধিনিষেধ উঠলেই নিয়োগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। টিআরবিটি কর্তৃপক্ষের তরফে একই খবর জানা গেছে। তারাও তাদের তরফে যাবতীয় প্রক্রিয়া সম্পূর্ণ করার উপর জোর দিয়েছেন। উল্লেখ, 2022 সালে টেট উত্তীর্ণদের নিয়োগ করার প্রক্রিয়া অনেক আগেই শেষ করার কথা ছিল, কিন্তু সুপ্রিম কোর্টে একটি মামলার পরিপ্রেক্ষিতে রায় মানতে গিয়ে নয়া নির্দেশ আসে এনসিটিই থেকে। এমন অবস্থায় এনসিটিই গাইডলাইন মানতে হবে সবগুলো রাজ্যের শিক্ষা দপ্তরকে। ত্রিপুরা সরকার টেট উত্তীর্ণদের সবাইকে চাকরি দিতে এসেছিল এতদিন, কিন্তু এবার নতুন নিয়ম ও গাইডলাইন মানতে গিয়ে টেট উত্তীর্ণদের সবাই শিক্ষকতা চাকরি পাচ্ছেন না বলেই খবর। তবে নির্বাচনের ফলাফল প্রকাশ হলে, অর্থাৎ নির্বাচন আচরণবিধি বিধিনিষেধ আরোপ প্রত্যাহার হলে টেট শিক্ষক নিয়োগ করা হবে। শিক্ষা দপ্তর ও টিআরবিটি কর্তৃপক্ষের তরফে তা এও জানানো হয়েছে যে শিক্ষক নিয়োগের প্রসেস চলছে, 2024 সালে কিন্তু টেট এক্সাম হবে। এদিকে 2022 সালে টেট নিয়োগ করার প্রক্রিয়া নিয়ে কতটুকু, মানে এতটুকু সবার কাছে পরিষ্কার, কিন্তু 2022 সালে যে এসটিইটি পরীক্ষার ফলাফল আটকে আছে, আইনি জটিলতা সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, তা কবে ফয়সালা হবে বা সুপ্রিম কোর্ট থেকে কী রায় বেরোবে তার দিকে তাকিয়েছে। যদিও এই মাসের শেষের দিকে সুপ্রিম কোর্টে এসটিইটি মামলাটি উঠতে পারে। 2022 সালের যে সংরক্ষণ নীতি না মানার কারণে হাইকোর্টে একটা মামলা হয়েছিল, সেই মামলার পরিপ্রেক্ষিতে সেই মামলার রায় বেরিয়েছিল। সেই রায়ের বিরুদ্ধে সরকার সুপ্রিম কোর্টে গিয়েছে। এই সুপ্রিম কোর্টে বর্তমানে কেসটি চলছে। সম্ভবত এপ্রিল মাসের 22 তারিখ লাস্ট কেসটি সুপ্রিম কোর্টে উঠেছিল। তারপর রাজ্য সরকারকে 4 সপ্তাহ সময় দেওয়া হয়, অর্থাৎ মে মাসের লাস্টের দিকে কেসটি আবার সুপ্রিম কোর্টে উঠতে পারে। তবে 2022 সালে এসটিজিটি মামলার রায় অবধি অপেক্ষা করতে হবে টিআরবিটি শিক্ষা দপ্তরকে। আবার 2023 সালে টিআরবিটি পরিচালিত TET, STGT, STPGT পরীক্ষা গ্রহণ করা হয়নি। বেকার অপেক্ষায় আছে, নোটিফিকেশন জারি করবে কবে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা। অর্থাৎ 2022 সালে যারা TET 1, TET 2 exam pass করে বসে আছে যেসব বেকার ভাই বোনরা, তোমাদের জন্য একটা খুশির খবর আসতে চলেছে। তোমাদের যে চাকরির প্রসেসটা বা তোমাদের যে নিয়োগ প্রক্রিয়াটা, সেটার প্রক্রিয়া চলছে। 4 জুন যখন নির্বাচন শেষ হয়ে যাবে, তখনই তোমাদের হাতে অফার দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে, অর্থাৎ তোমাদের পঞ্চায়েত ইলেকশনের আগেই। কিন্তু কোশ্চেন মার্ক হলো, 2022 সালে যারা টেট পাস করেছিল, এর মধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগে যারা TET 1 pass করেছিল, এখানে অনেকে বিএড ডিগ্রিধারী হোল্ডার আছে যারা TET 1 pass করেছিল, তাদের নিয়োগে কিন্তু কোশ্চেন মার্ক চলে যাচ্ছে। কারণ সুপ্রিম কোর্টের জাজমেন্টে এরকম বেরিয়েছিল যে সুপ্রিম কোর্টের জাজমেন্টে 2023 সালে বেরিয়েছিল, এই জাজমেন্টের আগের ডেটে যারা শিক্ষক পদে অলরেডি চাকরি পেয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু ডিএলএড ম্যান্ডেটরি না প্রাইমারি শিক্ষক নিয়োগে। অর্থাৎ সুপ্রিম কোর্টের জাজমেন্ট বেরোনোর আগে যারা চাকরি পেয়ে গেছে, তাদের বিরুদ্ধে বা তাদের নির্বাচনে কোনো এফেক্ট হবে না সুপ্রিম কোর্টের জাজমেন্ট। তাহলে শিক্ষা দপ্তর যদি এখন বর্তমানে যারা বিএড ডিগ্রিধারী TET 1 পাসে চাকরি দিতে চায়, তাহলে সুপ্রিম কোর্টে বেড়াজালে পড়ে যাবে, কারণ সুপ্রিম কোর্টের গাইডলাইন বা আইন এখানে উল্লঙ্ঘন হবে। তাই এখন মহা বিপদে আছে 2022 সালে TET 1 B.Ed ডিগ্রিধারী হোল্ডাররা। এখন কথা হলো এসটিজিটি বিষয়টা, যেটা সুপ্রিম কোর্টে এখনও বিচারাধীন, এপ্রিল মাসের 22 তারিখ কেসটা উঠেছে, মে মাসের 22 তারিখ পর্যন্ত রাজ্য সরকারকে সময় দেওয়া হয়েছে এই কেস বিষয়ে তদারকি করার বা নোটিশ জারি করা হয়েছে। রাজ্য সরকার জানতে চাওয়া হয়েছে সংরক্ষণ বিধি মানা হয়নি কেন বা এরকম কী কারণে হয়েছে। উত্তর রাজ্য সরকার 4 সপ্তাহ সময় নিয়েছে, অর্থাৎ মে মাসে রাজ্য সরকার সে উত্তর দিয়ে দিবে, তাহলে মে মাসের শেষের দিকে রায়টা বেরোবে। তাই ত্রিপুরায় যখন নতুন নিয়োগ শুরু হবে না, নতুন পদ্ধতিতে নিয়োগ শুরু হবে, তখন কিন্তু এসটিজিটি নিয়োগটা কিন্তু একটা বাধা পড়ে থাকবে। কারণ এসটিজিটি যতক্ষণ পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে কোনো জাজমেন্ট বেরোয় বা সুপ্রিম কোর্ট থেকে কোনো অর্ডার বেরোয় বা কেসের যতক্ষণ পর্যন্ত নিষ্পত্তি না হয়, ত্রিপুরায় কিন্তু ততক্ষণ পর্যন্ত এসটিজিটি শিক্ষক নিয়োগ হচ্ছে না, এসটিজিটি শিক্ষক নিয়োগ কিন্তু বাধা পড়ে থাকবে। টিআরবিটিও চাচ্ছে এসটিজিটি সমস্যার সলিউশনটা খুব তাড়াতাড়ি হোক, কারণ বর্তমান রাজ্যের শিক্ষা দপ্তরে এসটিজিটি শিক্ষকের ক্রাইসিসটা অনেকটা বেশি। কারণ এসটিজিটি শিক্ষক নিয়োগ হচ্ছে না, প্রায় 3 থেকে 4 বছর হয়ে গেছে। এতটুক সময় পেরিয়ে গেছে এসটিজিটি শিক্ষক না হওয়াতে রাজ্যের শিক্ষা দপ্তরের টিচিংয়ের ভ্যাকেন্সিটা অনেক হিউজ। টু উত্তীর্ণ শিক্ষকদের দিয়ে বর্তমানে এসটিজিটি ক্লাসগুলি চালিয়ে নেওয়া হচ্ছে, অর্থাৎ গ্র্যাজুয়েট টিচার যে ক্লাসগুলো আছে 9-10-এর, তা TET 2 উত্তীর্ণ শিক্ষক দিয়ে চালিয়ে নেওয়া যাচ্ছে, চালিয়ে নেওয়া হচ্ছে। তাই বর্তমানে শিক্ষকের ক্রাইসিস, আমরা যদি প্রতিদিনই পেপার বা নিউজে দেখি, শিক্ষকের অভাবে পঠন পাঠন লাটে হচ্ছে, বিভিন্ন বিদ্যালয়ে দুই তিনজন শিক্ষক দিয়ে প্রাইমারি, আপার প্রাইমারি সেকশন চলে যাচ্ছে। তাই এত সংখ্যক শিক্ষকের ঘাটতিগুলি পূর্ণ করতে হলে টিআরবিটি বা রাজ্য শিক্ষা দপ্তরকে শিক্ষক নিয়োগ করতে হবে। সেই শিক্ষক নিয়োগের প্রধান বাধা হয়ে দাঁড়িয়েছিল সুপ্রিম কোর্ট বা এনসিটির নতুন গাইডলাইন। যেহেতু সুপ্রিম কোর্ট বা এনসিটির নতুন গাইডলাইন এসে গেছে, সমস্ত সমাধান হয়ে গেছে, তাই আমরা আশা করছি 4 জুনের পরেই আমাদের শিক্ষক নিয়োগের প্রসেসটা শুরু হবে। আর এই বছর TET exam হবে। আর TET এক্সামের জন্য ন্যূনতম যে তোমাদের কোয়ালিটি বা ন্যূনতম কোয়ালিফিকেশন যেটা থাকতে হবে, TET 1 শিক্ষক নিয়োগ অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগে তোমাদের 12-এ 50% marks plus D.El.Ed থাকতে হবে ম্যান্ডেটরি। এসসি এসটির ক্ষেত্রে 5% রিল্যাক্সেশন থাকবে। TET 2-র ক্ষেত্রে গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রিতে তোমাদের 50% মার্কস থাকতে হবে, সাথে বিএড থাকতে হবে, অথবা গ্র্যাজুয়েশন হলে চলবে, সাথে ডিএলএড থাকতে হবে TET 2-র ক্ষেত্রে। এসটিজিটির ক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশনে 50% marks plus B.Ed থাকতে হবে, আর এসটিপিজিটির ক্ষেত্রে মাস্টার ডিগ্রিতে 50% মার্কস সাথে বিএড থাকতে হবে, আর 5% রিল্যাক্সেশন এসসি এসটির ক্ষেত্রে প্রযোজ্যই। এটা হলো নতুন গাইডলাইন। নতুন গাইডলাইন বলতে পুরান গাইডলাইন আর নতুন গাইডলাইন প্রায় সেমই রয়ে গেছে। একমাত্র প্রাইমারি শিক্ষক অর্থাৎ TET 1 শিক্ষক নিয়োগে আগে যেটা বিএড ছিল এটাকে তুলে বর্তমানে শুধু ডিএলএড তুলে করে দেওয়া হয়েছে। অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগে একমাত্র ডিএলএড পাস ক্যান্ডিডেটই প্রাইমারি শিক্ষক নিয়োগের ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করতে পারবে। আর বিএড যারা আছে তারা TET 2, STGT, STPGT apply করতে পারবে। আর ডিএলএড যারা আছে প্রাইমারি শিক্ষক নিয়োগে অ্যাপ্লাই করবে এবং গ্র্যাজুয়েশনের সাথে যদি ডিএলএড থাকে তাহলে কিন্তু TET 2 শিক্ষক নিয়োগে তারা অ্যাপ্লাই করতে পারবে। যাক, ডিএলএড জন্য বেস্ট একটা অপরচুনিটি এই বছর শিক্ষকতা চাকরির জন্য। হিউজ সংখ্যক প্রাইমারি টিচার ভ্যাকেন্সি আছে বর্তমানে ত্রিপুরাতে। যারা ডিএলএড পাস করে বসে আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ, সুযোগটা কোনোভাবেই মিস করা উচিত নয়। আর যারা বিএড পাস করে বসে আছে, এসটিজিটি শিক্ষক 3-4 বছর ধরে নিয়োগ হচ্ছে না, যদি সুপ্রিম কোর্টে সে জাজমেন্টটা বেরিয়ে যায় তাহলে একটা সঠিক পদ্ধতিতে নিয়োগটা শেষ করা সম্ভব হবে এবং মানে সমগ্র অংশের শিক্ষক পদে চাকরি করতে সে বেকার ভাই বোনদের মনে বা মুখে হাসি ফুটবে। সেই হাসির জন্য আমরা 4 জুনের পর্যন্ত ওয়েট করতে হবে। 4 জুনের পরেই আমাদের কিছু একটা পজিটিভ থিঙ্কিং বা পজিটিভ নিউজ পাচ্ছি। অ্যাটলিস্ট 2022 সালে TET উত্তীর্ণ বা এসটিজিটি শিক্ষকদের জন্য একটা গুড নিউজ আসতে চলেছে এবং বর্তমানে যারা ডিএলএড বিএড পাস করে বসে আছে শিক্ষিত ভাই বোনরা, তাদের জন্য এবছর TET exam হচ্ছে। তোমরা তোমাদের প্রিপারেশনটা চালিয়ে যাও। কোনো কনফিউশন ডাউট থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.